আজকে আমার গার্লফ্রেন্ডকে দেখলাম অন্য একজনের সঙ্গে রাস্তায় ঘুরতে, হাতে নাতে ধরেই ফেলেছিলাম, যদি সঙ্গে বউ না থাকতো। আজকাল সময়টা খুব খারাপ যাচ্ছে, কারণ ঘড়িটা নষ্ট হয়ে গেছে।
Narin yarim, suya düştü hayalim. Ne olacak şimdi halim? Benim narin narin yarim.
ইচ্ছে করছে মরে যায়, কিন্তু মরবোটা কেন?
Benim narin yarim, suya düştü hayalim. Ne olacak şimdi halim? Benim
মন যেটা চাই সেটাই করা উচিত। এতে বিপদ হতে পারে। আমার বাসায় কি চলে আমার থেকে ভালো পাশের বাসার লোক বেশি জানে। আজকে মনটা খুব খারাপ ছিল, তাই অনলাইনে আইসক্রিম অর্ডার করেছিলাম। ওমা, প্যাকেট খুলে দেখে জল পাঠিয়েছে। মোটামুটি পরীক্ষার সব প্রস্তুতি শেষ, এখন শুধু করোনা ভাইরাস আসা বাকি। কাউকে তেল মাখিয়ে সম্পর্কে থাকা আমার পক্ষে সম্ভব না। যার ইচ্ছা হয় থাকবে, যার ইচ্ছা না হয় সেও থাকবে। আমার সাদা মনে একটা কাদা কাদা প্রশ্ন, এই যে যারা এই শীতে বউ চাই বলে ফেসবুকে পোস্ট করো, গরমে তারা কি পোস্ট করবে?
আমি জীবনও ভালো হব না, কারণ আমি কখনো খারাপই ছিলাম না।
আপনি কি উচ্চ মাধ্যমিকে ফেল করেছেন?
আমি উচ্চ মাধ্যমিকে ফেল করিনি, আমাকে ফেল করানো হয়েছে।
তাহলে হাই সেকেন্ডারি বানানটা বলুন তো একটু।
মানছি না, মানবো না।
আরে বলে যান, হাই সেকেন্ডারি বানানটা বলে যান।
মানছি না, মানবো না।
আরে হাই সেকেন্ডারি বানানটা জিজ্ঞেস করছি, বলে যান। আরে হাই সেকেন্ডারি বানানটা বলে যান।
এডি কও এন্দাদুল আমার নাতিনে সাপোর্ট কর।
এন্দাদুল আমার নাতিনে
আমি তোমালে কইতাছি না তো, নতুন গান বাইলিতে আমি গান কইতেছি।
চৌধুরী সাহেব, আপনার মেয়ের বাচ্চা আমার পেটে। না, আমার মেয়ের বাচ্চা আপনার পেটে। ও থুকু থুকু, আমার বাচ্চা আপনার মেয়ের পেটে।
আজ আমার 2000 টাকা চুরি হয়ে গিয়েছে, কিন্তু চোরকে গালমন্দ করলেই বউ রেগে যাচ্ছে।
এই কি করো তুমি?
দেখো না টিকটকে ভিডিও বানাই।
সারাদিন টিকটক, দুদিন পরে তো খয়রাত করে খাবা তুমি।
একদিন এমন কাজ করব মানুষ হা করে তাকায় থাকবে।
ও, ফুচকা বিক্রি করবা তুমি?
আমাকে একটা গান শোনাও না।
গান শুনবা? আচ্ছা ঠিক আছে।
আরে ইয়ার, আমাকে না কুত্তায় কামড়াইছে।
বলিস কি, তাই নাকি? কখন?
এই তো ঘন্টা খানেক আগে, খুব ব্যথা করতেছে।
আহারে বেচারা, তা ডাক্তারের কাছে নিয়ে গেছিলি?
মানে কি, কারে ডাক্তারের কাছে নিয়ে যাব?
কুত্তারে।
তুই চল।
এই যে শুনছেন?
জি ভাইয়া, কিছু বলবেন আপনি?
আমি আপনার রূপের আগুনে জ্বলে পুড়ে ছাই হতে চাই।
ও মাই গড, তাই নাকি?
100%।
তাহলে ছাই হয়ে যান, সেই ছাই দিয়ে আমি থালা বাসন মাজবো।
আচ্ছা ঠিক আছে।
এই কি করো তুমি?
দেখো না টিকটকে ভিডিও বানাই।
সারাদিন টিকটক, দুদিন পরে তো খয়রাত করে খাবা তুমি।
একদিন এমন কাজ করব মানুষ হা করে তাকায় থাকবে।
ও, ফুচকা বিক্রি করবা তুমি?
এই পাশের বাড়ির ভাবি কি পাগল হয়ে গেছে? উদ্ভট কথাবার্তা বলে।
আর বইলো না, ওই মহিলা একটা সত্যি কথাও বলে না।
মিথ্যে কথার একটা লিমিট থাকে তো, লিমিট ছাড়া মিথ্যে কথা বলে।
আরে তাই নাকি? তা কি বলছে তোমারে?
বলে তোমার মতো শান্ত আর সুন্দর বউ নাকি আমি কপাল গুনে পাইছি।
অরুণ ভাই, যখনই আপনাকে দেখি রোমান্টিক রোমান্টিক লাগে, কাহিনী কি?
জানেন ভাবি, আপনাকে দেখলেই না ভিজতে ইচ্ছা করে।
বলেন কি, তাই নাকি? তা কে বারণ করছে? বৃষ্টি নামলে ভেজবেন।
আরে ভাবি, বৃষ্টিতে ভিজতে চাই নাই তো, ঘামে ভিজতে চাইছি।
অরুণ ভাই, শুনলাম আপনি নাকি দুনিয়ার সব কাজ করতে পারেন, কথা কি সত্যি?
সত্যি কিনা জানি না, তবে যে কাজই করি সাকসেসফুল হই।
বলেন কি, তাই নাকি? তাহলে এক হাতে তালি বাজায় দেখান তো।
আরে ভাবি, আপনি একবার মৌকা দিয়ে দেখেন, আমি বিনা হাতেও তালি বাজাতে পারি।
যারা আমার নিয়ে সমালোচনা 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 সমালোচনা
আমাকে একটা গান শোনাও না।
গান শুনবা? আচ্ছা ঠিক আছে।
যাও আমার জন্য খাবার বানায় নাও।
আমি তো খাবার বানাতে পারি না।
তো বিয়ের আগে কেন বলো নাই?
সারপ্রাইজ।
ওকে স্টার্ট। বলো, something is better than nothing.
শামসুদ্দিনের বেটার ঘরে নাথিং।
Something is better than nothing.
শামসুদ্দিনের better ঘরে নাতি।
এ ভাই, মনটা আজ ভালো নেই, চল মদ খাই। 100 টাকা দে।
আমি পারবো না, আমি পারবো না।
সারা জীবন ভিখারি থেকে যাবি।
বুঝছো প্রিয়, বুঝা লাগতো না, তুমি আবার বেশি বালবাক না।
বন্ধু, আমার গার্লফ্রেন্ড তো মেসেঞ্জারে ফোন দিতে করছে, ভিডিও ফোন দিতে করছে, কি করবো?
ফোন দিতে করছে, ফোন দে।
ফোন তো এমবি নাই।
এমবি নাই তাহলে তুই মেসেঞ্জার চালাস কিভাবে?
কেন, ওয়াইফাই দিয়া।
আমি যাকে চেয়েছি সে আমার হয়নি, যে আমাকে চেয়েছে আমিও তার হইনি। যা বাল সবাই কাকা।
কিরে ভাই, কি করতাছস?
আমি আর আমার এই জীবন রাখবো না, আমি আত্মহত্যা করতেছি।
তাহলে পেটে কেন বানতাছস, গলায় বান।
আরে না ভাই, গলায় বাঁধলে দম বন্ধ হয়ে আসে।
আম্মা, তুমি আমার না জিজ্ঞেস করে আমার বিয়েটা কেমনে ঠিক করলা?
যেমনি তোরা না জিজ্ঞেস করে তোরা পয়দা করছিলাম।
12 ভাতারিকে ইংলিশে কি বলে? 12 Pro Max.
টাকার গরম আমারে দেখায় না ম্যাডাম। আমারে স্যার, আপনি এক মাসে যেই টাকা ইনকাম করেন ওইটা আমি 2 বছর ইনকাম করে দেখাবো।
আচ্ছা জামাই সাহেব, আপনি বলুন তো গর জামাই কাকে বলে?
গর জামাই আমি।
জি কি আপনি ওই?
আমি ওই। মানছে ডাহে।
মানছে ডাহে? কি ডাকে?
গর জামাই।
কেন?
এমনি ওই হুর বাচ্চা দেখিয়া।
শ্বশুর বাড়িতে থাকেন এই কারণে মানুষ আপনাকে গর জামাই ডাকে।
বন্ধু, I miss you রে, আর তোর গার্লফ্রেন্ড রে, I love you.
আচ্ছা, তুমি যে গান গাও, হ্যাঁ, এই গানগুলা কি তুমি নিজে লেখা গাও না?
নিজের লেখা, নিজের লেখা, পরের লেখা গান আমি গাই না।
না,
তুমি লেখা গাও? আচ্ছা, কতটি গানে পর্যন্ত লেখছো?
এ পর্যন্ত না হলে 15,000।
15,000 গান লেখছা?
তোমরা কয় ভাই?
আমরা দুই ভাই।
দুই ভাই, কে কে?
আমার আব্বু আর আমি।
কি?
আব্বা, বিয়া যদি না করাইবা তে মুসলমানি করাইছো কেরে?
কিসে?
আপনাকে আমার ভালো লাগে।
দূর, আমার ভালো লাগে না। কি করবা?
হেলা ভেঙ্গা দিব আমি, একদম হেলা ভেঙ্গা দিব।
করবো না।
আম্মা, তুমি আমার না জিজ্ঞেস করে আমার বিয়েটা কেমনে ঠিক করলা?
যেমনি তোরা না জিজ্ঞেস করে তোরা পয়দা করছিলাম।
12 ভাতারিকে ইংলিশে কি বলে? 12 Pro Max.